বাংলাদেশে যে একটা বিস্ময়কর ঘটনা ঘটলো একজন ব্যক্তি তার ভুল তার অপকর্ম মুসলিম মননে তার জন্য যে যে সকল কাজ করেছেন আঘাত করেছেন কিন্তু কিছু মানুষ এই বাণীকে ধারণ না করে এমন একটা মব সৃষ্টি করেছে যে একজন ব্যক্তির কবর থেকে তাল্লাশকে উন উঠিয়ে এনে রূপান্তরে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে এটা ইসলামের বাণী নয় এটা কোরআনের বাণী নয় এটা রসুল উল্লাহ সাল্লা ইসলামের শিক্ষা নয় নজরুল ইসলাম চলে গেছেন কত বছর বছর আগে আজকে বয়স হতো যদি আমাদের আমাদের কবি মাঝে বেঁচে থাকতেন অথচ তিনি এই রহমতের কথাটা নবীজির সানে বলে গিয়েছেন মনে হচ্ছে যেন নবীজিরে বন্দনা বাংলা ভাষা কেয়ামত পর্যন্ত থাকলে এর থেকে সুন্দর করে কেউ করতে পারো প্রিয় ভাই প্রিয় বোনেরা এরপরে আমি বলবো নবীকে আল্লাহ কি হিসাবে পরিচয় করাচ্ছেন আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলছেন ও আমার হাবিব আপনাকে আমি কি হিসাবে পরিচয় করাচ্ছি জানেন ইয়া ইউহান্নাবি ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরাও ওয়া নদীরা আপনাকে আমি দুনিয়ার জন্য প্রেরণ করেছি কি হিসাবে মুনির এমন একটা প্রদীপ যেই প্রদীপ কখনো নিভে না যেই প্রদীপের তেল কখনো পুড়তে হয় না যেই ব্যাটারি কখনো শেষ হয়ে যায় না মুনিরা আবার এমন আলো সেটা এক জায়গার থেকে জ্বললে পুরো পৃথিবী তার দীপ্তিময় ছড়িয়ে পড়ে হে হেরসুল আপনাকে এই হিসাবে আমি প্রেরণ করেছি দেখেন তো আমাদের প্রিয় কবি নজরুল মনে হচ্ছে যেন এটাকে ধারণ করেই এই আয়াতের ব্যাখ্যাটাই তিনি নবীশানে করতেছেন এটা কোরআনের সিরাত নজরুলের মুখ দিয়ে বেরোচ্ছে কে জানে না ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ আসিবে পুনঃ ধরাই অন্ধকার জ্বলিবে আবার আলোয় প্রদীপ জ্বালাই তুমি যে প্রিয় সকল হৃদয় তুমি মুক্তির ত্রাতা তোমার নামের সুরে আজও তাঁদের বিশ্ব অভাগা যাতা বিশ্বের যেখানে অন্ধকার যেখানে ইগনোরেন্স যেই জায়গাতেই জ্ঞান চর্চার বাহিরে এসে মানুষের কুসংস্কার সেই জায়গাতেই মোহাম্মদের বাত্তি মানুষ কেমন পর্যন্ত খুঁজবে মনে হচ্ছে তিনি আমার নবীর কেবল বর্ণনা করছেন আসলে তিনি আমার নবীর শান বর্ণনা করছেন না নবীর মাধ্যম দিয়ে পুরা পৃথিবীর কাছে আলো গ্রহণ করার আহ্বান দিচ্ছেন প্রিয় উপস্থিতি তিন নম্বরে যদি আমরা দেখি তাহলে নবী করিম সাল্ল সাল্লাম মানবের মাঝে একটা সমতার বিধান এনেছিলেন মুসলিম আল্লাহ আমিন আপনার একটা পরিচয় কিন্তু এই পরিচয়ের আগে একটা পরিচয় আছে একটা হাদিস খুব কম শুনবেন এই হাদিস নবী করিম সাল্লা সাল্লাম বলছেন আন্নাস মুস মানুষ তো চিরনির মতো চিরুনি কেমন আপনাদের বাসায় যে চিরুনি দিয়ে চুল আচরান এটার দাঁতগুলা কি সব সমান না একটা একটা কম সমান সবগুলি ওই যে যে বেবিটা ওর হাতের মধ্যে আছে দেখেন ওই আমাদের ছোট্ট বেবি ওর চিরুনিটা হাতের বাবা দেখাও তো উঁচু করে একটু সবাইকে দেখেন তো চিরুনির দাঁতগুলো দেখেছেন যেন ও প্রস্তুতি নিয়ে আসছে যে নজরুলের এই রসুল্লাহমের হাদিস থেকে আমি কথা বলছি নবী করিম সাসেম বলছেন মানুষ সমান চিরনির দাঁতের মতো চিরুনির দাঁত যেরকম এলোমেলো হলে আপনার চুলকে সমান করতে পারবে না রসুল্লা সাসাম বলছেন মানুষ সমান মানুষ হিসাবে তিনি বলছেন নজরুল বলছেন এটা তো নজরুল তার কবিতার মধ্যে উল্লেখ করেন নাই হাদিস কিন্তু নবীর সানে বলছেন যে নবীর কথাটি কিভাবে মানবতার জয়গান গিয়ে গেলেন তিনি বলছেন দাসেরে তুমি দাস বানাউনি দিয়েছিলে মুক্তি হীন দিনের ছিলে তুমি ভাঙিলে জাতির ভ্রান্তি শ্রেণীভেদে নয় সবাই সমান তোমার বাণী মানবতার গান সুভানাল্লাহ বলেন যে রসুল্লা সাসিমের বাণীগুলা মানবতার গান ছিল তিনি মানবতার পক্ষে কথা বলে গিয়েছেন নজরুল এটাকে আবিষ্কার করতেছেন করে তিনি নবী করিম সাল্লাহ সাল্লামের সিরাত বর্ণনা করছেন এটা তো আমরা বলছি মোহাম্মদ সাল্লাহ শানে গান না তিনি তার সিরাতের দিক বলছেন তিনি ইসলামের একটা অনন্যত মানুষের সামনে উপস্থাপন করছেন বিদ্রোহ এবং ন্যায়ের শাসন আমরা নবী করিম সাল্লামের সাথে সব সময় রহমতুল্লিল আলমিনটাই জানি কিন্তু নবী করিম সাল্লাহ আলহিউ আসাল্লামের একটা বিদ্রোহী রূপ ছিল নবী করিম সাল্লাহ সাল্লামের বিদ্রোহী রূপটা কোন জায়গায় ছিল ওই বিদ্রোহের মধ্যেও একটা ভালোবাসার ছন্দ ছিল নবীর একটা হাদিস শোনেন আমাদের লিডার যারা তাদের বেশি শোনা দরকার আমাদের লিডারের সামনে অনেকেই তেলবাজি করে অনুষ্ঠানের সামনে যাই এমন কথা বলে ওই ফাহেসা কথার কারণে একজনের দেশ থেকে বালাই যেতে হয় এমন কথা বলে তার সামনে তেলবাজি করে নবীজি বলতেছেন ভালো করে বোঝো সেরা নেতা তারা যাদের তুমি ভালোবাসো তারাও তোমাকে ভালোবাসে উত্তম লিডার সে তুমি একাই ভালোবাসো না তারাও তোমাকে ভালোবাসে তুমিও তাদেরকে ভালোবাসো এটা কিতাবুল মার মধ্যে হাদিস আসছে মোহাম্মদ কবিতার মধ্যে এই বিদ্রোহের রূপটা তিনি উপস্থাপন করেছেন যারা ধ্বজাধারী নেতৃত্বের দাবিদার যারা নিজেদেরকে মানুষের গ্রহণযোগ্য করে তুলতে পারে নাই ভীতি দেখায় শাসন করে শাসকের সামনে যে তার সমালোচনা করা যায় না তোয়াজ করতে হয় এটা এই তোয়াসটা হৃদয় থেকে নয় বরং ভীতির কারণে তোয়াস তোমাকে ভালোবাসে না সে তুমিও তাদেরকে প্রকৃত ভালোবাসতে পারো নাই কেননা এই নেতা আর এই নেতৃত্বের মাঝের অনুসারীদের ভেদাভেদ তুমি দূর করতে পারো না আপনি বিস্মিত হবেন নজরুল ইসলাম তার কবিতার মধ্যে এটাকে উপস্থাপন করেছেন এটাও নজরুল ইসলামের মহানবিশ্বাসলামের ব্যাপারে তার বক্তব্য তিনি কি বলছেন শান্তির ঝান্ডা উড়ালেন তুমি ন্যায়ের পথে দাঁড়ালেন শশী তেরে দিলে আশ্রয় দুর্বলের পাশে দাঁড়ালেন রাজদণ্ড ছিল ন্যায়ের প্রতীক ভালোবাসায় ভরা তোমার শাসন চির মানবের সমতা দিল ধরা কি মানুষ তার কাছে যে কি শান্তি পেয়ে যেত কেউ তার কাছে ভয় পেত না যে আমার মনের কথাটা তাকে বললে মনে হয় কেমন হয়ে যাবে একদিন সালাতের জন্য দাঁড়িয়েছেন এসে দাঁড়িয়ে গেছে একামত হয়ে গেছে একামত হওয়ার পরে একজন বেদুইন আসছেন যা আরবি আসার পরে নবী কৈল হাত ধরছে মোহাম্মদ কেমন আস খবর কি কিফ আলু আনুক কিফ তোমার পরিবারের খবর কি তোমার অবস্থা কি ভাই রে ভাই বলো না আমার সংসার চলে না ওদিকে একামত হয়ে গেছে সবাই কাতারে দাঁড়ায় আছে আসে সাসাম যাবেন আল্লাহর আগে বিস্পাহানি হাদিস নিয়ে আসছেন আখলাকুন নবীর মধ্যে নবীজি যাবেন নামাজ পড়ানোর জন্য আর এই লোকে সে রসুলের হাত ধরে আলাপ সাহাবাই কেন একটু ফোঁস করতেছে হ্যাঁ হুঁস নাই আকেল নাই এখন এই নামাজ নামাজের পরে তুমি কথা বলো এখন এই কথাটা কেন বলতে হবে তোমাকে কিন্তু নবী করিম সাল্লাম নির্বিকার তিনি তার সব কথা শুনে তারপরে সালাতে গেছেন এই হাদিসের ব্যাখ্যাকার বলতেছেন নবীর জীবন ব্যাখ্যা করে আমরা দেখেছি নসুল্লাহাম পুরো জীবনে কেউ তার দিকে মুখ দিয়েছে তার মুখ ফিরানোর আগে আল্লাহর নবী কখনো তার দিক থেকে মুখ ফিরায় নাই নাই সোহান আল্লাহ এটা ছিল সাল্লাম নজরুল ইসলাম সেটাই বলছেন তোমার শাসন চিরমানবের সমতা দিল ধরা এমন শাসন করেছ মুসলিম বিচার নিয়ে আসছে সাথে ইহুদি তার প্রতিপক্ষ মুসলিম চিন্তাই করছে হ্যাঁ নবীর কাছে যাচ্ছে আমি আমার বিচার কেমনে ইয়ে হয় নবী গোন্দি ইহুদির পক্ষে রায় দিয়ে দিছেন যে তুমি মানুষ তুমি বিচারপ্রার্থী হয়েছ তোমার পরিচয় আমার কাছে নাই জাস্টিস করা আমার দায়িত্ব এই কবিতার মধ্যে নবীর এই শানগুলি তুলে ধরেছে নবী করিম সাল্লামের দাওয়াতি মিশনটা কি ছিল নবী করিম সালামের দাওয়াতি মিশনের ব্যাপারে সুরাহাজাব তেত্রিশ নম্বর সুরার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইয়াই ইন্নায় শাহিদ মুবাস আল্লাহ রাবুল আলমিনের এই কথাগুলি যেন নজরুল ইসলাম তার কবিতার মধ্যে দিয়েছেন আমাদের কাছে আমি আমার ভাষায় জানাতে চাই তুমি এলে আহ্বান নিয়ে সত্য পথের দিশা মিথ্যার আধার মুছে দিলে আনলে মুক্তি আলিসা তুমি যে দাওয়াতি প্রদীপ উজ্জ্বলতার গান তোমার নামে জাগে অন্তর নব আহ্বান এই যে চমৎকার করে কথা নবীর দাওয়াতি মিশনের দিক তিনি ধুলে ধরেছেন দাসত্ব থেকে মুক্তি আজকের আগের দাস প্রথা যেটার ব্যাপারে তিরমিজির হাদিসের মধ্যে আসে পনেরোশো সাতচল্লিশ নম্বর হাদিস নবী করিম সাল্লাউল্সাল্লাম বলছেন মিনাতান ফিদাহ মিনান নার কেউ যদি একজন মানুষকে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে দিতে পারে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন আজকে আমরা বুঝবো না আধুনিক দাসত্বের অবস্থা কি চলতেছে পৃথিবীতে কিন্তু নজরুল ইসলাম বলছেন নবীর শানে ভাঙিলে তুমি আনিলে স্বাধীনতা দাসের বুকের ক্রন্দন থামলো মিলল সমতা তোমার আহ্বানে উঠে দাঁড়ালো দাসে দাসে মানবতার মশাল জ্বাললো বিশ্ব মাঝে এটা কি নবীর সার নয় আপনি চিন্তা করছেন প্রত্যেকটা হাদিস রবিকে রিলেট করে তার জীবনকে নজরুল ইসলাম উপস্থাপন করেছেন এই জন্যই বললাম এই বিষয়ে যারা একটু পড়ালেখা করেছে সবাই তো এই বিষয়ে পড়ে নাই এই হাদিসের সাথে এই কবিতা যখন মিলে আপনি বিশ্বাস করবেন না আমার প্রশম আরও একবার দাঁড়ায় গেছে যে কেমনে নজরুল এটা করলেন কেমনে আমার আগের আলোচক যেরকম বলেছেন ইলহাম ছিল তার প্রতি অবশ্যই রিভিল ছিল আল্লাহর পক্ষ থেকে তাছাড়া এই ভাষা এই চমৎকারিত্ব কিভাবে সম্ভব ছিল এই মানুষটাকে পোছে না বাঙালি এই মানুষটাকে চেনে না নজরুল ইনস্টিটিউট মাছির ভাগার মশারের জ্বালা এখানে ঢুকা যেত না এত অপান্ত করে রাখছে কারণ কি কারণ জানে এই ব্যক্তির ব্যক্তিত্বের প্রকাশ হলে বাকি যারা ব্যক্তিত্বের জয়গান দিয়ে উপরে উঠানোর জন্য চেষ্টা করা হচ্ছে ওই জয়গান আর টিকবে না এটা তাদের শ্রেণী বৈষম্য প্রিয় ভাইরা বিদ্রোহী সুর নবী আমরা নজরুলকে বিদ্রোহের সুর বলি তাই না দেখেন তো বিদ্রোহী সুর দিয়ে কিভাবে কীভাবে রসুলুল্লামকে তিনি বর্ণনা করেছেন আমি হাদিসগুলোকে বিদ্রোহী সুরের আলোকে আমি একটু চিন্তা করেছি এখানে দেখেছি চারটা দিক ছিল নবী করিম সাসাম বৃদ্ধ করেছিলেন তার মধ্যে এর একটা ছিল ছোট্ট ছোট্ট শিশু বিনা অপরাধে যাদেরকে মেরে ফেলা হতো ওইদাল মা উদু ইলাত বি আই জামিন কুতিলাত একজন সাহাবি এসে বলছেন ইয়া রসুল আল্লাহ একটা দুইটা নয় একশোটা কন্যা শিশু আমি হত্যা করেছি শেষেরটাকে এমনভাবে মেরেছি নবীর চোখ পানিতে ভিজে গেছে সাহাবাইকেরাম ভিজে গেছে তারপরে জিজ্ঞাসা করছে আমার কি তাও ক্ষমা আছে এটা একটা বিদ্রোহ ছিল নবীর দ্বিতীয় বিদ্রোহ ছিল শির্কের বিরুদ্ধে বিদ্রোহ তাবুদুন রাস্তা ক্লিয়ার তুমি তোমারটা করতে পারো কিন্তু আমি এখান থেকে বিদ্রোহ করলাম তোমার উপাস্যর সাথে আমার উপাস্যর কোন মিল নাই আমি বিদ্রোহ নবীজির বিদ্রোহ তিন নম্বরে সামাজিক প্রথার বিরুদ্ধে নবী করিম বিদ্রোহ করেছিলেন কুল্লু রেবাল জাহিলি তোমরা যে রিবার নামে সুদের নামে বাপ দাদার চোদ্দ পুরুষ ধরে মানুষকে শৃঙ্খলা করছো আমি এটা বাতিল করে দিলাম জাহিলি কোনো রিবা নাই বিদ্রোহ করলাম তুমি মিলিয়ন টাকা পেতে পারো না এটা জাহিলি যুগ এটা আমি বিদ্রোহ করলাম নবীজির বিদ্রোহ ছিল নবী করিম এরপর আরেকটা বিদ্রোহ করেছিলেন কি বিদ্রোহ করেছিলেন আফদালুল জিহাদ কালিমাতুন হাকুন সুলতানুল জায়দ নবী করিম সাল্লাম বলছেন তোমার সবচেয়ে বড় প্রচেষ্টা জিহাদ পাওয়ার ওই জায়গায় যখন কোনো একজন অন্যায় শাসকের সামনে সত্য কথা বলতে পারো তেলবাজি না নবী যে বিদ্রোহ করেছিলেন আপনি নজরুলের কবিতার মধ্যে দেখেন একই বিদ্রোহ তিনি করেছেন যে কারণে তাকে জেলে যেতে হয়েছে তিনি তার পেটের কথা ভাবেন নাই নিজের ব্যক্তিত্বের কথা ভাবেন নাই দেশের কথা বিদ্রোহ করেছিলেন এবং এই কবিতাটাকে রিলেট করে তার বিদ্রোহে আমি দুর্বার আমি দুর্জয় আমি মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সৃষ্টির চির উন্মাদ আমি ধ্বংসের শঙ্খ বাজাই শিখল ভাঙি অত্যাচার ভাঙি অমানবের শাসন ভাঙি আমি অন্যায়ের বিপরীতে দাঁড়াই আপনি বুঝেছেন থেকে আমি আমার নবী ওই বিদ্রোহ দেখাইছেন আমার পাওয়ারটা সেখান থেকে উন্মতের কি দাবিদার ছিলেন তিনি এটা আমি বলতে পারি নবীর শান ছিল এর মধ্যে কেননা এই বিদ্রোহগুলো তিনি কোথার থেকে এইগুলি পেলেন কে তার এই ওস্তাদি করলো তার উপরে এটাই নজরুল এটাই বিস্ময় কর এক ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ তিনি আমাদের কেবল জাতীয় কবি নয় তিনি বিশ্ব কবি শুধু আমরা তাকে উপস্থাপন করতে পারি নাই আল্লাহর কাছে লেখা আছে তার নাম এটা প্রিয় ভাইরা দরুদ এবং সালাম শিল্প আমরা জানি ইন্নাল্লাহ মালাই কত ইউসাল্লুন আলা নবী আল্লাহ বলতেছেন আল্লাহ এবং তার ফেরেস্তাদের পক্ষ থেকে নবীর প্রতি দরুদ এবং সালাম ইয়াই আল্লা দিন আমানু সল্লু আলাইহি ও সাল্লিম তাসলিমা কে জানে না এটা হে মানব সকল তোমরা সকলে নবীর প্রতি দরুদ এবং সালাম পেশ করো কিন্তু এই সালামের ভাষাটা বাংলাতেও যে দেওয়া যায় দরুদ পাঠ যে বাংলায় হতে পারে এইটা আপনি কেমনে চিন্তা করবেন নজরুল ছাড়া নজরুল বলেছেন সালাম জানাই তোমায় নবী দরুদে ভরে মন তোমার প্রেমে ডুবে থাকে চিরকাল আমার প্রাণ তুমি না হলে আধার মেটে না হৃদয় অশ্রু ঝরে তোমার নামে জিকির করি রাত্রি দিনের ভরে এই যে চমৎকার ভাবে নজরুল ইসলাম উপস্থাপন করেছেন আমি তো একটা দুইটা এইটা বললে এইটার যে রিসোর্স আছে এগুলো শুনলে আমার হৃদয় কান্দলিত করে তুলবে প্রিয় ভাইয়েরা সামাজিক সংস্কার নবী করিম সাসলাম একজন সামাজিক সংস্কার ছিলেন আমি কিন্তু নজরুল সাহিত্যে মহানবী সাসলামকে রিলেট করার জন্য চেষ্টা করছি সামাজিক সংস্কার অন্ধকারের ভাঙা ঘরে তুমি জ্বালালে আলো কুল আল অন্ধকারকে বাতিল তিনি দূরে সরালেন আলোকে নিয়ে আসলেন অন্ধকার জাহেলি যুগ বলি আচ্ছা জাহেলি যুগ মানে কি সেই সময় এরকম বাতি ছিল না সেই সময় রাত্রেবেলা অন্ধকার হয়ে যেত সেই সময় মানুষজন একদম ঘুট ঘুটে আধারে ডুবে থাকতো তাদের আলোর কোনো সোর্স ছিল না এই জন্য না জাহিলি যুগের পাঁচটা কারণ ছিল নারীর সম্মান দিত না তারা শিশু সন্মান দেখে হত্যা করত। শিরিক এবং মূর্তি পূজার মধ্যে তারা নিমজ্জিত ছিল ওই মানুষগুলো ঠুনকো বিষয়ে বছরকে বছর যুদ্ধ করত ওই মানুষগুলা তাদের সমাজের মধ্যে কোনো রকম শৃঙ্খলিত জীবন তারা পালন করতো না নবী করিম সাসামী সবগুলিকে ভাঙলেন যা আলহাক ও জাহাকাল বাতিল কি চমৎকার করে আমাদের নজরুল বলছেন অন্ধকারের ভাঙা ঘরে তুমি জ্বালালে আলো বদলে দিলে মানব সমাজ ন্যায়ের শাসত কালো শোষণ দমন মুছে দিয়ে আনলে মুক্তিবাণী তোমার নামে জাগে বিশ্ব ভাঙে অমানব টানি নজরুলের কথা শান্তির পথ প্রদর্শক রসুল শান্তির পথ প্রদর্শক তিনি শান্তির সর্বোচ্চ রূপটুকু দেখিয়ে গেছেন কি বলেছেন আপনি আপনার আপনার পরিচয় কি হ্যাঁ মুসলিম আমি হচ্ছে মুসলমান না আপনার পরিচয় নবী বলছেন ন ইউ নট বিকাম মুসলিম কতক্ষণ পর্যন্ত আল মুসলিম সালিম আল মুসলিম তুমি তোমার ভাইকে কথা দিয়ে কষ্ট দাও তুমি তোমার হাত দিয়ে কষ্ট দাও সানসেটটা তুমি বেরিয়ে দিয়েছো বাড়ির রাস্তার সামনে লাগিয়ে দিয়েছো তুমি পানি পড়ার জায়গাটুকু ওই ভাইয়ের জমির মধ্যে তোমার ও চোখ তোমার হাত তাকে কষ্ট দেয় তোমার কথা দিয়ে তার পিছনে তুমি গিবোধ করো তোমার কথা দিয়ে কটু কথা দিয়ে তার দিলের মধ্যে তুমি কষ্ট পৌঁছাও তুমি এমন ভাষার ব্যবহার করো তোমার ভাই শুনলে সেটাতে কষ্ট পায় আমি নবী বললাম তুমি মুসলমান হতে পারো নাই তুমি কিসের মুসলমানের দাবিদার দেখেন তো নবীর এই বাণীকে ধারণ করে নজরুল কি বলছেন শান্তির দিয়েছিলে দাগ রাজপথে হিংসার শীতল ছোঁয়াতে হাতে নেই রক্তের দাগ বাই শুধু মায়া তুমি সেই শান্তির দূত মানবতার ছায়া বলেন এই চার লাইনে এর থেকে বড় ভাব দিয়ে কে প্রকাশ করতে পারবে এই কবিতা মাস্টারতে থিসিস হতে পারে শুধু এই চার লাইন কবিতা হয়ে যেতে পারে আমাদের জন্য রহমতের বাণী কবিতায় তিনি বলছেন তুমি এসেছিলে দুনিয়াতে দয়া হয়ে সকলের ক্ষুধার্তের মুখে দিলে ভাত দুঃখীর হৃদয় ভর তোমার ছোঁয়ায় কাঁদে পৃথিবী মুছে যায় অশ্রু ধারা তুমি ছাড়া এ ধরাধামে নেই যে দয়া সারা রহমতে للعالمিন এর ব্যাখ্যা করেছেন চাল লাইনে মাত্র প্রলয় এবং পুনর্গঠন প্রলয় লাশ আমি প্রলয়ের নাচন सीखा ধ্বংসানি নবগরণ তুমি নবী তুমি শিখিয়েছিলে ধ্বংস শেষে শান্তি অন্যায় ভাঙি গড়ি সত্য সৃষ্টির নতুন গান তোমার প্রেরণায় প্রলয় হয় দয়া দয়া মহান বোঝেছেন আপনি এটা কোন জায়গার কথা যুদ্ধ হয় না কিন্তু নবীজি যুদ্ধের ক্ষেত্রে আটটা রুলস দাঁড় করাই দিয়ে গেছেন যুদ্ধ করতে গিয়েছো সিনিয়র সিটিজেন মারতে পারবে না নারী গায়ে হাত তুলতে পারবে না তোমার ধর্ম না হোক একজন ব্রাহ্মণ একজন পাদ্রী একজন রাব্বি তার প্রতি তুমি আক্রমণ করতে পারবে না গাছ কাটতে পারবে না পশু কাটতে পারবে না তোমার সাথে যুদ্ধ করে তোমাকে আঘাত করার পরে সে আবার মরে গেছে তার কোনো অঙ্গহানি করতে পারবে না গাছ জ্বালাতে পারবে না কোনো বসতিতে আগুন দিতে পারবে না যে তোমার কাছে যুদ্ধ করতে আসতে বলে দিছে আমি আর যুদ্ধ করতে চাই না তাকে নিরাপত্তা দিতে হবে বুঝছেন অন্যায় ভাঙি গড়ি সত্য সৃষ্টির নতুন গান তোমার প্রেরণায় প্রলয় হয় দয়া দয়া মহান নবীর চরিত্রের চেয়ে সুন্দর করে কে বর্ণনা করবে তিনি এই দিকগুলো উপস্থাপন করেছেন মানবকেন্দ্রিক একটা দর্শন আমি আর দুইটা পয়েন্টের কথা বলবো আপনার বিরক্ত হচ্ছেন না তো জি মানবকেন্দ্রিক দর্শন হ্যাঁ নবী করিম সাল্লা ইসলাম একটা দর্শন দিয়েছেন ইহুদি লাশ যাচ্ছিল জানেন না নবী করিম সাসলাম দাঁড়িয়ে গেলেন মানুষ জিজ্ঞাসা করলে আর রসুল আল্লাহ ই ইহুদি সে মানুষ না কোত্থেকে এটা আসলো হাদিস থেকে এটা এসেছে ইয়া হু ভান্নাস ইন না রব্বাকুম ওয়াহিদা ওয়া ইন না আ বা উকুম ওয়াহিদ কুল্লুকুম্লে আ দাম ওয়া আ দাম ওমিন তোরব নবী বলছেন অমানুব সকল তোমাদের রব এক আর তোমাদের বাপও এক আর তোমাদের বাপ আদম সে মাটি থেকে তোমরা সব মাটি থেকে এরপরে ইন্না খলাক ও তোমাদের এই যে ভেদাভেদ হয়েছে এটা বংশে এটা ভেদাভেদ হয়েছে তোমাদের গোত্রে যাতে একজন আরেকজনকে চিনতে পারো কিন্তু আদি পরিচয়ে তুমি একটা মানুষ তুমি আল্লাহ রব্বুল আলমিনের সৃষ্টি তিনি বলছেন এই ভ্রাতৃত্বের গান পৃথিবীকে কে দেখালো যারা গর্তে গর্তে মারামারি করেছে তেরোশো বছর একটা উঁতের দুধ দোয়ানোকে নিয়ে গন্ডগোল করে মরে গেছে হাজারো প্রাণ যারা একটা সন্তানের জন্য মেরেছে হাজারটা সন্তানকে আওস খাজরাসের কথা কে জানে না মক্কার গোত্রের কথা কে জানে না কিন্তু নজরুল কিভাবে রসুলুল্লাহ আসলামের স্নান বর্ণনা করছেন যে এই মহান দিকটা তার কবিতায় মানুষ যেখানে ভ্রাতৃত্ব করে তুমি সেখানে হাসো ধর্ম জাতি বর্ণভেদ ভেঙে সমতা সুরে ভাসো তোমার বাণী মানব ধর্ম তোমার গান মানবতা তুমি নবী তুমি দিয়েছিলে সাম্যের পূর্ণতা সাম্যের পূর্ণতা তুমি দিছ নজরুল বলে গেছেন এটা এর থেকে বড় আপনি হাজার পৃষ্ঠা লিখতে পারেন চার লাইনে নজরুল হাজার পৃষ্ঠাকে এক জায়গায় এনেছিলেন জওয়ামীল কালিম নবীজির একটা গুণ ছিল তিনি অল্প কথায় বিশাল ভাব প্রকাশ করে দিতে পারতেন আমি বলবো বাংলা ভাষায় নজরুল হচ্ছেন আল কালিম তার থেকে অল্প কথায় অধিক প্রকাশের কোনো কবি সৃষ্টি হয় নাই কি আমত পর্যন্ত আল্লাহ না আর হবে না এটাই আমাদের নজরুল ইসলামী ঐতিহ্য এবং সংস্কৃতির সেতুবন্ধন এটার ব্যাপারেও চিন্তা করবেন এই জায়গাতে নজরুল কিভাবে মোহাম্মদ সাসামকে রিলেট করলেন ইনাদ ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র দিন হচ্ছে ইসলাম তিনি মোহাম্মদ আসলামকে এই জায়গার সেতুবন্ধন করিয়েছেন দেখেন আপনারাই মিন করতে পারবেন যে কিভাবে এটা তিনি বুঝিয়েছেন আরবের বুকে জন্ম নিলে বাণী ছড়ালে দিগন্তে বাংলার মাটিতেও সেই বাণী বাজে কবির কণ্ঠে তুমি বিশ্বনবী সবার তাতা মানবতার পথ নজরুল গিয়েছে তোমার নামে প্রেমের অবিরত প্রেম অবিরত নজরুল তোমার প্রেম অবিরত গিয়েছে নজরুল কথা বলেছেন সর্বশেষ যেটা দিয়ে বলেছি আমরা যে নবী জন্মের বছর সেই জায়গায় বলবো নবীর জন্ম এবং মহিমা এই নবীর জন্মতেই তার হৃদয়ের মধ্যে একটা আনন্দের উদ্বেলতা ছিল নবচাঁদ উঠল মরু প্রান্তে জন্ম নিলেন প্রিয় আলোয় ভরে গেল দুনিয়া মুছে গেল আধার ত্রিয় ত্রিভুবনের প্রিয় নবী মোহাম্মদ নাম জাগে কুমার জন্মে মুক্তি এলো শান্তি ফুটলো ভাগ্যে নজরুল এই গান গেয়েছেন সর্বশেষ যে কথা বলে শেষ করব নজরুল অনেক কথা আছে নজরুল ইসলামকে নিয়ে যে নজরুল আসলে মুসলিম দাবিদার ছিলেন কিনা তার আত্মপরিচয় কি ছিল একটা মানুষ যখন তার শেষ স্টেটমেন্ট দিয়ে যায় সেই জায়গায় তার আত্মপরিচয়ের সবচেয়ে বড়ো ডিক্লারেশান থাকে নজরুল তার আত্মপরিচয়ের পরিচয় উপস্থাপন করেছেন দৈনিক নবযুগ উনিশশো একচল্লিশে তিনি একদম ক্লিয়ার কাট স্টেটমেন্ট দিয়েছেন এবং বিনয় উপস্থাপন করেছেন কি বিনয় আমার কবিতা আমার শক্তি নয় আল্লাহর দেওয়া শক্তি আমি উপলক্ষ মাত্র বিনার বেনুতে সুর বাজে কিন্তু বাজান যে গুণী সমস্ত প্রশংসা তারই আমার কবিতা যারা পড়ছেন তারাই সাক্ষী আমি মুসলিমকে সঙ্গবদ্ধ করার জন্য তাদের জড়ত্ব অলস্য আলস্য কর্মবিমুখতা ক্লৈব্য অবিশ্বাস দূর করার জন্য আজীবন চেষ্টা করেছি তিনি আরও বলছেন এছাড়া আমার কেহ প্রভু নাই সাফাদ দাতা নাই মুর্শিদ নাই আমার আল্লাহ আল আলফাদলিল আজিম পরম দাতা তিনি জাতির কাছ থেকে কমের কাছ থেকে কোন দান আমাকে নিতে দেন নাই সর্বশেষ দু লাইন আপনাদেরকে বলতে চাই নজরুল বলছেন মুসলমানের জন্য আমার দান কোনো নেতার চেয়ে কম নয় যে সব মুসলমান আজ নবজীবনের সারাপে দেশের জাতির কল্যাণের সাহায্য করছে তাদের প্রায় তাদের প্রায় সকলেরই অনুপ্রেরণা পেয়েছে এই ভিক্ষুকের ভিক্ষা ঝুলি থেকে সুহান বিহামদি নজরুল নিজেকে পরিচয় দিয়ে দিয়েছেন যে তিনি একজন মুসলিম ছিলেন তিনি শরীকে বিশ্বাস করতেন তার অন্যান্য সৃষ্টিগুলা কেমন ছিল এই সৃষ্টিগুলা অনেক সময় তার বিভিন্ন প্রেক্ষাপটের কারণে তৈরি ছিল সেই তৈরি জিনিসগুলি নজরুল ইসলাম ছিলেন একটা বিশ্ব দোকান আমি বলবো ওই দোকানে অনেকগুলি পণ্য ছিল কিন্তু ওই লোকটা কী বিশ্বাস করতেন ওই পণ্যগুলো সব তাকে সেই রকমভাবে জাস্টিফাই করে না ঠিক নজরুলের আত্মপরিচয় ছিল তিনি আল্লাহ প্রেমী মানুষ তিনি মোহাম্মদ সাল্লাহ সালামের উম্মত এবং এই দেশ বাঙালি জাতির জন্য তার অবদান কিয়ামত পর্যন্ত বর্ণনা করে আমরা শেষ করতে পারবো না যদি আমরা চিনতে পারি তাকে তাহলে আমরা চিনে নিব আমাদেরকে আর এই মানুষকে যদি আমরা বিস্মৃত হই তাহলে আমরা আত্মবিস্তৃত জাতিতে পরিণত হব আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন 하자 মা'ইনদি ওয়াল ইলমু ইন্ডাল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি